আমার মতো makeup, hairstyle এবং স্টাইলিং রিলেটেড কাজগুলো তোমরা কিভাবে শিখতে পারবে এবং তার সাথে আমার দেওরের বিয়েতে কিভাবে আনন্দ করলাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই ব্লগটা। বসন্তের প্রথম বিয়ে বাড়ি, সেই বোনের বিয়ের সময় একটু ভালো করে সাজবার সুযোগ পেয়েছিলাম। আজ আবার দেওরের বিয়ে উপলক্ষে বেশ অনেক দিন পর একটু মন ভরে সাজগোজ করতে বসেছি। বোনের বিয়েতে আমি এই শাড়িটা নিয়েছিলাম, আজকে আবার সেই শাড়িটাই পরছি, সাথে কিছু কাস্টম জুয়েলারি পরছি। বিয়ে বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই আর সোনার গহনা পরলাম না। তবে এত সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি যদি কালেকশন তোমার কাছে থেকে থাকে, তাহলে কেউ দেখে বোঝারই উপায় থাকবে না এটা আসল সোনার গহনা নয়। যাই হোক, এত সাজগোজ করার পরেও একদম অন টাইম রেডি হয়ে যেতে পেরেছি, এটাই অনেক। চলো এবারে বিয়ে বাড়ি যাওয়া যাক। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার আজকের এই হেয়ারস্টাইলটার কথা বলেছিলে, এটার যদি একটা টিউটোরিয়াল দেওয়া যায়। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে এই হেয়ারস্টাইলের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবারে ভিডিওর শুরুতে তোমাদের যেই কথাটা বলেছিলাম, তোমরা কিভাবে আমার মতো হেয়ারস্টাইল বা স্টাইলিং রিলেটেড ভিডিওগুলোর মাধ্যমে বা কাজের মাধ্যমে নিজেকে স্বনির্ভর করতে পারবে, সেটাই একটু ডিটেলসে শেয়ার করছি। এই কথাটা কিন্তু খুবই বাস্তব। বর্তমান সমাজে ছেলে অথবা মেয়ে উভয়কেই স্বনির্ভর হওয়াটা ভীষণভাবে দরকারি। বিশেষ করে আমার মতো যারা হোমমেকার রয়েছে তাদের জন্য তো এটা ভীষণভাবেই আবশ্যক। তো তোমরা কিভাবে তোমাদের এই নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্নটা পূরণ করতে পারবে, তার জন্য আমি দেখো স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে যোগাযোগ করতে পারো। বিশেষত মেয়েদের স্বনির্ভর করার উদ্দেশ্যেই অভিনন্দন টেকনিক্যাল ইন্ডাস্ট্রি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। এখানে তোমরা মাত্র পাঁচ মাসে এবং প্রতি মাসে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে threading, waxing, bleach, manicure, pedicure, hairstyle সব কিছু শিখতে পারবে। ইভেন মেহেন্দি করাও শিখতে পারবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে যারা ভাবছো পড়াশোনার পাশাপাশি নিজের কিছু আর্নিংয়ের জন্য যদি কিছু করা যায়, তাদের জন্য কিন্তু ওরা বিশেষ সুযোগ সুবিধা রেখেছে এবং অনেক অফার রেখেছে। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নিও। বিয়ের দিনের সাজগোজের থেকে রিসেপশনের সাজগোজটা কিন্তু একেবারেই ডিফারেন্ট ছিল। আজকে আমি পরেছিলাম আমার মায়েরই একদম লাইট অলিভ কালারের একটা বেনারসি। এই শাড়িটা মায়ের জন্য বোনের বিয়ের সময় আনা হয়েছিল। কলকাতার বড় বাজার থেকে আমি পছন্দ করে এনেছিলাম। মায়ের কতটা পছন্দ হয়েছে জানি না, তবে মায়ের বেনারসির কালেকশনগুলোর মধ্যে এটা আমার মোস্ট ফেভারিট। যেমনটা তোমরা জানো আমি লাইট makeup করতেই বেশি ভালোবাসি, তবে আজকে বেসটা একটু হেভি হয়ে গেছিলো। আর এই সাজটার সাথে আমি প্রথমে একটা চোকার এবং নেকলেস পরেছিলাম। মা বলল খুব একটা ভালো যাচ্ছে না, তাই আবার সেগুলো চেঞ্জ করে সাথে একটা মঙ্গলসূত্র ও একটা লহরি পরে নিয়েছিলাম। আমি রেডি সেডি হয়ে গিয়ে দেখি বোন তখনও রেডি হয়নি। তাই ভাবলাম হাতে যখন কিছুটা সময় রয়েছে কেননা কিছু ফটোস এবং ভিডিওস নিয়ে নেওয়া যাক।
কারণ ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতেই হতো। তো ঝটপট কিছু ফটোস এবং ভিডিওস নিয়ে নিলাম, তারপর চলে গেলাম সোজা বিয়ে বাড়িতে। সবার রেডি হয়ে বিয়ে বাড়ি যেতে গিয়ে অনেকখানি লেট হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো। আর যেহেতু কুট্টুসকে বাড়িতে রেখে গেছিলাম, তাই বোনেরও আসার একটু তাড়া ছিল। তাই গিয়েই আগে নতুন বউয়ের সাথে দেখা করে এবং বাকি সবার সাথে একটু কথাবার্তা বলেই খেতে বসে পড়েছিলাম। বেশ অনেক দিন পরে মায়ের শাড়ি পরে একটু পরিপাটিভাবে সাজতে পেরেছিলাম, যার জন্য সেদিন আমার মনটা ভীষণ ভালো লাগছিল। তোমাদের আমার এই দুটো লুকের মধ্যে কোন লুকটা বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। টাটা।